বেজে উঠেছে লোকসভা ভোটের দামামা। দ্বিতীয় দফায় অর্থাৎ 26শে এপ্রিল বরাক উপত্যকার তিন জেলার দুই আসনে ভোট গ্রহণ। ইতিমধ্যেই সবকটি দল ও নির্দল প্রার্থীরা মাঠ চষে বেড়াচ্ছেন ভোটারদের আকৃষ্ট করতে। বিজেপি প্রার্থী কৃপানাথ মালা শুরু থেকেই প্রচারে এগিয়ে, প্রতিদিনই কোনো না কোনো স্থানে। তবে প্রচারে অনেকটা পিছিয়ে বললেও ভুল হবে না কংগ্রেস ও এআইইউডিএফ এর ক্ষেত্রে। তবে প্রত্যেক প্রার্থীর ক্ষেত্রেই প্রচারে ঝড় তুলতে পারাটা কঠিন হয়ে দাঁড়িয়েছে রমজান মাসের কারণে। যদিও এখন অনেকটা প্রচারে ঝড় তুলবেন প্রার্থীরা, কারণ রমজান মাস শেষ হয়েছে। অন্যদিকে রাজনৈতিক বিশ্লেষকদের মতে সংখ্যালঘু ভোট ভাগাভাগি হলে অচিরে লাভবান হবে বিজেপি। কারণ একদিকে শাসক দল বিজেপির সাংগঠনিক ভিত খুবই শক্ত, অন্যদিকে কংগ্রেস ও এআইডিএফ এর সাংগঠনিক ভিত ততটা মজবুত নয়। এছাড়া যেভাবে সংখ্যালঘুরা শাসক দলে ভিড়ছেন, এ থেকে পরিষ্কার বিজেপি অনেকটাই সংখ্যালঘু মানুষের আস্থা অর্জনে সক্ষম হয়েছে। তবে সবকিছুই নির্ভর করে গণদেবতাদের ওপর। তবে এখনো পর্যন্ত সংখ্যালঘু ভোট অনেকটা যেন সাইলেন্ট মোডে রয়েছে, এরকমই মত। রাত করিমগঞ্জ আসনের সংখ্যালঘু সম্প্রদায় থেকে এবার দুজন প্রার্থী, একজন এআইইউডিএফ এর শাহাবুল ইসলাম পারুল, আরেকজন কংগ্রেসের হাফিজ রশিদ আহমেদ চৌধুরী। যদিও সবশেষে দ্বিমুখী লড়াইয়ের সম্ভাবনাই প্রবল এবার করিমগঞ্জ আসনে। এদিকে বিজেপি প্রার্থী কৃপানাথ মালার পালে হাওয়া তুলতে 20শে এপ্রিল পাথারকান্দি বিধানসভা আসনের ইচাবিল খেলার মাঠে আসার কথা রয়েছে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। এদিন ইচাবিল খেলার মাঠ পরিদর্শনে যান বিধায়ক কৃষ্ণেন্দু পাল। মুখ্যমন্ত্রী আসবেন হেলিকপ্টারে, কোথায় হেলিপ্যাড হবে, কোথায় মঞ্চ তৈরি হবে, এগুলি খতিয়ে দেখেন। উল্লেখযোগ্য যে করিমগঞ্জ আসনে পাখির চোখ বিজেপির, এই আসন পুনরুদ্ধারে মরিয়া শাসক দল। Bureau report, news Abikal.